সিরিয়াসলি নিলাম কোরবানি ঈদের সময়। কোরবানি ঈদের সময় একটা হিউজ অর্ডার আসলো। অনেক অর্ডার কমপ্লিট করতে করতে সেটা আপনার জুলাই পর্যন্ত চলে গেল। অর্ডার আসতেই আছে, করতেই আছি, আমি কাজ মানে ননস্টপ করতেছি, প্রতিদিন 100 পিস নিম্নে। খুব কঠিন। তারপর আমি দিনে ফ্যামিলি মেনটেন করে রাতের বেলা কাজ করতাম, বা দেখা গেছে বাচ্চা সামাল দিয়েও আমার ওইটা পাশাপাশি চলতো। তখন মেইন কাজটাই ছিল আমার রুটি পরোটা, ফ্রোজেন রুটি, সাদা রুটি, লাল রুটি, চালের রুটি, নর্মাল পরোটা, বিভিন্ন আলু পরোটা, বিভিন্ন পরোটা, এগুলো নিয়ে আমি কাজ করা শুরু করলাম। আমি একটা ইনকাম ট্যাক্স কনসালটেন্সি ফার্মে ছিলাম এক বছর। ওখানে থাকার পরে বেবি হয়, সেকেন্ড বেবিটা হয়, আমি বাসায় থাকি। ওই সময় থেকেই আমার তো ইচ্ছা ছিল যে কিছু না কিছু করি। চাকরি ছাড়ার পরে আমি আসলে ডিপ্রেশনে ছিলাম, আফটার ডেলিভারি ডিপ্রেশনে ছিলাম। আমি অনেক কিছু চাচ্ছিলাম যে এটা করি সেটা করি, যাতে আমার মন ভালো থাকে। একদিন আমার স্কুল ফ্রেন্ড আমাকে নক করলো যে আমাদের স্কুলের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাকে পিঠা দিতে হবে, নকশি পিঠা। তো তখন আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, যেহেতু আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আমি আসলে প্রাইসিং বা আদার্স কোনো কিছু সম্পর্কে ধারণা ছিল না। তো ওর কাছ থেকে অ্যাডভান্স নিলাম। অ্যাডভান্স নেওয়ার পরে আমি আমার অর্ডারটা, প্রথম অর্ডারটা আমি ডেলিভারি দিই। ওটা ছিল 50 পিস নকশি পিঠা। আমার যে অর্ডারটা কমপ্লিট করব সেটার জন্য আমার কাছে কোনো অ্যামাউন্ট ছিল না। তো আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে অ্যাডভান্স নেই, 500 টাকা অ্যাডভান্স নেই। ওখান থেকেই আমি প্রোডাক্ট রেডি করে তারপরে বাকি পেমেন্টটা পাই। মাঝখানে অনেকদিন ওই অর্ডারটা দেওয়ার পর আর আমি আর কোনো কাজ করিনি। 15-20 দিন পরে ওই আবার অর্ডারটা দেয়। তখন আমি চিন্তা করলাম যে না, অনলাইনে টুকটাক কিছু একটা করি ঘরে বসে, যেহেতু আমি করতে পারছি। তখন তো অবশ্যই খুব ভালো লাগতেছে। একে তো আমি ব্যস্ততার মধ্যে আসছি, ফুললি হাউস ওয়াইফ ছিলাম, বেবি ছিল, বেবি টেক কেয়ার করা, এবং অনেকে এটা বলতে পারবে যে আমি ডিপ্রেশনের মধ্যে ছিলাম। একটা বেবি হওয়ার পরে ডিপ্রেশনটা চলে আসে। তো আমার ওই ডিপ্রেশনের মধ্যেই আমার যেতে হয়েছে। একদম রেগুলার, কোনো বুস্টিং ছাড়া র্যান্ডমলি অর্ডার আসা শুরু করলো। অপরিচিত আসলো, কিছু ফেসবুক গ্রুপে, হোমমেড ফুড গ্রুপে আমি পোস্ট করা শুরু করলাম। অটোমেটিক্যালি দেখলাম যে অনেকেই রেসপন্স পাচ্ছি, স্পেশালি যারা ডায়াবেটিস পেশেন্ট, যারা ডায়েট করতে চায় এবং যারা কর্মজীবী মহিলা পুরুষ, এরাই চাচ্ছে। ডেলিভারিটা আমাদের আসলে এই বিজনেসটাতে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ডেলিভারিটা। প্রথম প্রথম আমার হাজব্যান্ড এগুলো ডেলিভারি দিত আশেপাশে যে কয়টা, তারপরে ডেলিভারি এজেন্সি কয়েকটা পেলাম। কিছু ডেলিভারি এজেন্সি প্রাইস অনেক হাই চায়, মানে আমার প্রোডাক্ট যে পরিমাণ থাকে এর থেকে বেশি তারা ডেলিভারি চার্জটা চাচ্ছে। আস্তে আস্তে খুঁজতে খুঁজতে কিছু ছেলে পাই, তারপরে কিছু ডেলিভারি এজেন্সি পাই। কয়েকদিন পরে সেই ডেলিভারি এজেন্সি বন্ধ হয়ে যায়, কিছু ডেলিভারি এজেন্সি টাকা নিয়ে চলে যায়, আর দিচ্ছে না। এরকম করতে করতে এখন পর্যন্ত সবচেয়ে বড় বাধাটাই আমার ডেলিভারি। জুলাইতে যে প্রবলেমটা হলো যে সবকিছু শাটডাউন হয়ে গেল। আমার 5 দিনের যে ইন্টারনেট বন্ধ ছিল, 5 দিনে আমার সেল একদম ডাউন। আমি কোথাও কোনো গ্রুপে পোস্ট করেও পাচ্ছি না। ইভেন আমি ওই সময় ফার্স্ট বুস্টিং করলাম, বুস্টিংয়েও তেমন কোনো রেসপন্স আমি পাচ্ছিলাম না। তারপর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই পর্যন্ত আমাকে স্ট্রাগল করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ যে আমার লস সেটা হয়নি, কারণ হচ্ছে আমার কোনো ইনভেস্ট নাই, প্লাস আমার কোনো কর্মী নাই যে আমি তাকে স্যালারিটা দেব, আমারই সব, যার জন্য আমার সেরকম কোনো ধাক্কাটা লাগে। এটা আমাকে মানসিকভাবে শান্তি এবং অর্থনৈতিকভাবে কিছুটা উন্নতি করেছে, এটা আমি বলবো। কারণ একটা মেয়ে হাউসওয়াইফ হিসাবে আমি এতখানি দূর আসাটা খুব একটা সহজ ব্যাপার না। না, আসলে এটা খুব একটা সহজ একটা ব্যাপার ছিল না, এটা অনেক কঠিন একটা ব্যাপার। এবং আমিও নিজেও কখনো চিন্তা করিনি যে এত কঠিন একটা জার্নি আমি এত সময় নিয়ে এত কষ্ট করে আমি পার করব। সংসার, বাচ্চা, নিজের বিজনেস, আরো চারিদিকে সামাজিক কার্যক্রম শেষ করে আমি আমার নিজেকে, নিজের কাজটাকে সময় দিতে পারবো, এটা আমি কখনোই ভাবিনি। সিগমাস কিচেন এখন মোটামুটি অনেকখানি পরিচিত একটা নাম। তো সেই সিগমাস কিচেনকে আমি অনেক বড় আকারে দেখতে চাচ্ছি।